আমি সব সময় বলি, আপনি আমাদের কাছ থেকে এই চা পাতা কিনে জিতবেন, আর আপনাকে জেতানোই হচ্ছে আমাদের কাজ। এই চা খেয়ে, এই চা পান করে আপনি সন্তুষ্ট হবেন, কারণ আপনি যেই চা খোঁজেন এটা হচ্ছে সেই চা, যাতে রয়েছে কড়া লিকার, ঘন লিকার, চায়ের প্রাকৃতিক ঘ্রাণ এবং চায়ের আসল স্বাদ, যেন প্রতিটি চুমুকে ফিল করবেন আভিজাত্য। কারণ এটা কুড়ি পাতার চা, এটা বাছাইকৃত বাগানের সর্বোচ্চ কোয়ালিটির চা, একজন প্রফেশনাল টি টেস্টারের মাধ্যমে কোয়ালিটি নিশ্চিত করা চা। এই চা পাবেন উন্নত মানের প্রিমিয়াম প্যাকেজিংয়ে। আর এই চা অর্ডার করার জন্য আপনাকে একটা টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে। আর এই সব বেনিফিট শুধুমাত্র আপনাকে হ্যাপি করার জন্য। তাহলে আর দেরি কেন? আসল চায়ের স্বাদ উপভোগ করতে, সিজনের সেরা চায়ের স্বাদ উপভোগ করতে এবং আপনি এবং আপনার পরিবারের নিরাপদ চায়ের স্বাদ নিশ্চিত করতে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। এছাড়াও সরাসরি কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন।